তুমি জোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল তুমি তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছেয়েছিল এই পৃথিবীর সব ও পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ যখন অন্ধকারে ছে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ তুমি আমার রবি প্রাণের রবি প্রাণের আওয়াজ বল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি আললে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে তুমি সভ্যতারি চাললে আলো ধরণী মাঝে তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে তুমি সভ্যতারি চাললে আলো ধরণী মাঝে তুমি প্রেমের লোভে ধ্যানের ছবি সবার প্রেমাকুল তুমি রহমতের রাসুল তুমি তুমি বৃষ্টি ভেজা ফুল জান্নি মুকুল মিষ্টি বৃষ্টি ভেজা ফুল তুমি মিনার ফুলার মদিনার জান্নাতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুল প্রভুর প্রেমাস্প পরে জিন পর দূর তোমার প্রিয় মোহাম্মা তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরাভি প্রভুর প্রেমাস্পদ পড়ে জিনপরিয় দূর তোমার প্রিয় মোহাম্মদ তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমতের তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি তুমি বুলবুল পথ দেখাতে পদ্মা খাতে আর দিনের তরে অকাতরে শোয়েছো আঘা তুমি পথ ভোলারে পদ্মা খাতে দিয়েছো দাওয়া আর দিনের তরে অকাতরে শোয়েছো আঘা তোমায় কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা বেকুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসটি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতী বুলবুল তুমি জসটি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতী বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতী বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসটি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর দিনার জান্নাতি বুলবুল তুমি রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি ভেজা ফুল